উনিশশো একাত্তর সালের মার্চ মাস বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের এক গুরুত্বপূর্ণ সময়। এই মার্চ অগ্নিঝরা মার্চ নামেই বিশেষ পরিচিত। এই মার্চেরই সাত তারিখে ঢাকায় এক ঐতিহাসিক ভাষণে স্বাধীনতার লড়াইয়ের প্রস্তুতির ডাক দেন বঙ্গবন্ধু।
বাংলাদেশ তথা পূর্ব পাকিস্তানের মানুষের স্বাধীনতার দীর্ঘ সংগ্রাম চূড়ান্ত পরিণতির দিকে এগোয় উনিশশো একাত্তর সালের মার্চ মাসে। স্বায়ত্তশাসন স্বাধিকারের দাবি ক্রমে পরিণত হয় স্বাধীনতার এক দফা দাবিতে। তৎকালীন পূর্ব পাকিস্তানের নেতা হিসেবে পরিচিতি পান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সাতই মার্চ ঢাকায় এক ঐতিহাসিক ভাষণে স্বাধীনতার জন্য লড়াইয়ের প্রস্তুতির ডাক দেন তিনি।
আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তারা আজ তার অধিকার চায়।
এক নজরে ফিরে দেখে নেওয়া যাক উনিশশো একাত্তরের সেই অগ্নিঝরা মার্চের দিনগুলি। পয়লা মার্চ ইয়াহিয়া খান তেসরা মার্চে ঢাকার জাতীয় পরিষদের অধিবেশন অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করে। ইয়াহিয়ার ঘোষণার জেরেই স্বাধীনতার দাবিতে বাংলাদেশের স্বতঃস্ফূর্ত গণবিস্ফোরণ হয়। জয় বাংলা, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, জাগো জাগো বাঙালি জাগো প্রভৃতি স্লোগানে সারা দেশ আন্দোলিত হয়, কারফিউ জারি হয়। দোসরা মার্চ বঙ্গবন্ধুর হরতাল ধর্মঘটের ডাক। তেসরা মার্চ জাতীয় শোক দিবস ঘোষণা। ঢাকা বিশ্ববিদ্যালয় কলাভবনে স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ প্রথম জাতীয় পতাকা উত্তোলন করে। তেসরা মার্চ পল্টন ময়দানে বঙ্গবন্ধুর উপস্থিতিতে অনুষ্ঠিত ছাত্র সংগ্রাম পরিষদের জনসভায় স্বাধীন বাংলাদেশের প্রতিষ্ঠাতার ঘোষণাপত্র পাঠ, জাতীয় পতাকা প্রদর্শন ও জাতীয় সঙ্গীত হিসেবে আমার সোনার বাংলা পরিবেশন। পাঁচই মার্চ প্রেসিডেন্ট ইয়াহিয়া খান জাতীয় সংসদের অধিবেশন বাতিল করেন, উত্তাল হয় সারা দেশ। সাতই মার্চ রেসকোর্স ময়দানের দশ লক্ষ লোকের সমাবেশে বঙ্গবন্ধু কার্যত বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। ঐতিহাসিক ভাষণে বঙ্গবন্ধু বলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। বঙ্গবন্ধু অহিংস অসহযোগ আন্দোলনের দশ দফা কর্মসূচি ঘোষণা করেন। পয়লা থেকে পঁচিশে মার্চ বাংলাদেশের প্রশাসন, বিচার বিভাগ, ব্যবসা, বাণিজ্য, ব্যাংক, শিল্প কারখানা, পরিবহন ও শিক্ষা প্রতিষ্ঠান সহ সবকিছু পরিচালিত হয় বঙ্গবন্ধুর নির্দেশে। এ সময়কালে বঙ্গবন্ধু পঁয়ত্রিশ দফা নির্দেশ প্রদান করেন। বঙ্গবন্ধু অহিংস অসহযোগ আন্দোলনের দশ দফা কর্মসূচি ঘোষণা করেন। ষোলোই মার্চ ইয়াহিয়া খানের সাথে বঙ্গবন্ধুর আলোচনা শুরু। আলোচনা নামে সময় কাটানোর কৌশল নিয়ে পাকিস্তানি সামরিক জুন্টা যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করেন। তেইশে মার্চ আলোচনা কার্যত ভেঙে যায়। বঙ্গবন্ধু বত্রিশ নম্বর বাসভবনে নিজে হাতে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করেন। চব্বিশে মার্চ বত্রিশ নম্বর ধানমন্ডিতে নিজ বাসভবনের সামনে সমবেত ছাত্র শ্রমিক জনতার উদ্দেশ্যে বঙ্গবন্ধুর ভাষণ।
পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী অপারেশন সার্চ লাইট নামে নিরস্ত্র বাঙালি জাতির ওপরে সামরিক অভিযান এবং রাজধানী ঢাকায় গণহত্যা শুরু করে। ছাব্বিশে মার্চ ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে গ্রেপ্তার হওয়ার পূর্ব মুহূর্তে বঙ্গবন্ধু আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। তৎকালীন ইপিআরের ওয়্যারলেসের মাধ্যমে বঙ্গবন্ধুর এই ঘোষণা চট্টগ্রাম সহ সারা দেশে প্রচারিত হয়। চট্টগ্রাম সহ সারা দেশে বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণা মাইকিং করে এবং লিফলেট আকারে বিতরণ করা হয়। বেলা দুটো পনেরো মিনিটে চট্টগ্রাম জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল হান্নান কালুরঘাট বেতার কেন্দ্রে যান এবং সেখান থেকে সর্বপ্রথম বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণা পাঠ করেন। তিরিশে মার্চ দুপুরে বিমান হামলার আগে পর্যন্ত কালুরঘাটের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র চালু থাকে। বঙ্গবন্ধুর ডাকে সারা দেশে শুরু হয় পাক বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ। বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে পাকিস্তানে নিয়ে যাওয়া হয়। তাকে মিয়ানওয়ালি কারাগারে নিঃসঙ্গ অবস্থায় বন্দী করে রাখা হয়। বঙ্গবন্ধুকে বিচারের নামে ফাঁসিতে ঝুলিয়ে হত্যার ষড়যন্ত্র করা হয়। ছাব্বিশে মার্চ রাত আটটায় রেডিও টেলিভিশনে ইয়াহিয়া খান এক ভাষণে বঙ্গবন্ধুকে পাকিস্তান ভাঙার চেষ্টার জন্য দায়ী করেন এবং তাকে পাকিস্তানের শত্রু ঘোষণা করেন। আওয়ামী লীগ বেআইনি ঘোষণা করা হয়। Kolkata TV.